একটা মেয়ের মা বাবার ঘর ছেড়ে নতুন সংসারে পা রাখা মানেই নিজের চাওয়া পাওয়ার সমাপ্তি ঘটা। নারীর কষ্ট তখনই বোঝা যায় যখন সে নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচতে শিখে। প্রতিটা মেয়ের অনেকগুলো শখের মধ্যে সবচেয়ে সুন্দর একটা শখ কি জানেন? একটা সংসার সাজানো। আর এই সংসার কিন্তু একজন নারীর ভালোবাসার আশ্রয় হতে পারে, যদি সেখানে তাকে মূল্য দেয়, ভালোবেসে যত্নে রাখে। একজন মা কিন্তু সারা জীবন সবার কথা ভাবে, কিন্তু তার দুঃখের কথা ভাবার সময় কিন্তু কারো হয় না। নারীর জীবনের সবচেয়ে কঠিন সত্য কি জানেন? যতই কষ্ট হোক মুখে হাসি রাখতেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সারাদিনের একটি ব্লগ শেয়ার করব, আশা করছি পুরো ভিডিওটি দেখবেন।
বিকালবেলা রান্নার জন্য আমি দুপুর থেকেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি, সব কিছুই গুছিয়ে নিচ্ছি আগে, আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে। আর সত্যি আজকে যখন সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম না, সবগুলো রান্না দুই ঘন্টার ভিতরেই হয়ে গেছে। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নার জন্য সব কিছু রেডি। পেঁয়াজ কাঁচামরিচ থেকে নিয়ে আমি সব কিছু কেটে নিয়েছি, মাছটাও ধুয়ে রেখেছি, এখন শুধু রান্না করব।
আর
আজকে তো আমি আমার পছন্দের একটা তরকারি রান্না করব, সেটাও শেয়ার করব আপনাদের কাছে। তো রান্না করার আগে আমি আমার চুলাগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। সকালবেলা একবার পরিষ্কার করা হয়েছে, তারপরও বাইরে অনেক বাতাস, বাতাসে অনেক ধুলো আসে। আর আজকের রান্নাটা কিন্তু আমি দুপুর থেকেই শুরু করে দিয়েছি, যেহেতু কয়েক পদ তরকারি রান্না করব তার জন্য আর কি আমার দুইটা চুলায় ব্যবহার করতে হবে। তবে আমার একটা চুলাতে রান্না করতে বেশি ভালো লাগে, কেন জানেন? মানে আমি দুইটা চুলাতে মানে সমানভাবে আমি সময় দিতে পারি না, মানে এটাতে গেলে ওইটাতে পুড়ে যায়, এমন হয় আর কি। যাই হোক, ওই পাশে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, তবে বাতাসের জন্য অনেক তেল ছিটে আসছে, তার জন্য এই চুলায় নিয়ে আসছি আর কি। আর এখন হচ্ছে আমার পছন্দের যে তরকারিটা বলেছিলাম সেই তরকারিটাই আর কি রান্না করব। কারণ ইফতার খাওয়ার পর আমার ভাত খেতে একদমই ইচ্ছা করে না, তাই ভাবলাম আজকে ঝাল ঝাল কিছু বানানো যাক।
সেই
কথা ভেবেই ফ্রিজে শুটকি ছিল, তো আমি শুটকি বের করে নিয়েছি। আজকে শুটকি রান্না করব, সাথে বেগুন, সিম, আলু, টমেটো সব কিছু দিয়েই আর কি এই শুটকিটা রান্না করব। তো এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি কিন্তু। আর এখন শুটকিটাকেও কষিয়ে নেব। আর যখন শুটকিটা কষানো হয়ে গেছে তখন আমি আলু, বেগুন, শিম সব কিছু দিয়ে নিয়েছি। টমেটোটা একটু পরে দেবো, আলুটা হালকা সেদ্ধ হলে তারপরে আর কি। বাসায় যখন বেগুন আনা হয় তখন আমি শুটকি বেগুন দিয়ে কিন্তু এমন একটা তরকারি রান্না করি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে কিন্তু মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি বাঁধাকপি রান্না করব। তার জন্য পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়েছি আর সামান্য হলুদ দিয়ে তারপর আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি।
আর আজকে শুটকির তরকারি শুধু আমার জন্য রান্না করেছি, আপনাদের ভাইয়া তেমন শুটকি পছন্দ করে না। আর তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি শুকনো শুকনাই রেখেছি, তবে তরকারি আজকে অনেকগুলোই হয়ে গেছে।
আর প্রতিদিন যে তরকারি রান্না করি সেগুলোই অল্প অল্প করে রয়ে যায়, তার কথা আর কি বলবো, তো আজকেও রয়ে যাবে সেটাই আর কি। তো এগুলো আমারই খেতে হয়, আপনাদের ভাইয়া খায় না। তো আমাদের রান্না বাড়া শেষ। আর এদিকে কিন্তু ছেলের জন্য তরকারিটা বসিয়ে দেবো। ওর তরকারিটা আমি এভাবেই রান্না করি, এখানে শিম, গাজর, আলু, তারপর সামান্য পরিমাণ পেঁয়াজ, একটু হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু সয়াবিন তেল দিয়েছি আজকে, সরিষা তেল শেষ হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার ছেলেটা খুব সুন্দর করে খেলা করছে, ওকে নিয়েই কিন্তু এতক্ষণ রান্না করেছি। কিছুক্ষণ কুলে নিয়েছি আর কিছুক্ষণ এখানে বসিয়ে রেখেছি, সে এখানে বসে বসে খেলছে আর আমি রান্না করছি। বলতে গেলে সে আমার সারাদিনের সঙ্গে, আমি যা করব সে বসে বসে দেখবে বা সেটা করতে চাইবে আর কি, বাচ্চা মানুষ। আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।